হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এইচএসসি এমসিকিউ বোর্ড কোশ্চেন সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স দ্বিতীয় পত্রে তাপগতিবিদ্যা অধ্যায় নিয়ে আলোচনা করতে চলেছি। তাপগতিবিদ্যা অধ্যায়ের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন বিগত সালে বোর্ড পরীক্ষায় আসছে সেগুলো নিয়ে আমরা আজকে ডিটেলস বেসিক সহ আলোচনা করব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে পুরো অধ্যায়টির পুরো বেসিক সহ তোমাদের সম্পূর্ণ একবার রিভিশন হয়ে যাবে। সো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাসটি, তাই আশা করি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। তাহলে আসো let's start, শুরু করা যাক। তাহলে শুরুতেই আমাদের যে কোশ্চেনটি আছে দেখা যাক, এক নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে থার্মোমিতির মূল সমীকরণ নিচের কোনটি? আচ্ছা থার্মোমিতি, তাহলে থার্মোমিতির মেইন সমীকরণ আমাদের কি ছিল? আমাদের এটা কিন্তু তাপগতিবিদ্যার শুরুর একদম প্রাথমিক একদম মেইন সূত্র, যে থার্মোমিতি বা থার্মোমিটার যখন আমাদের এক থার্মোমিটার থেকে অন্য থার্মোমিটার তাপমাত্রা আমরা যে নির্ণয় করি এক স্কেল থেকে অন্য স্কেলে, তার যে মূলনীতি সেটা কি, যে কোনো একটা স্কেলে যে স্কেলেই থাকে না কেন সেই স্কেলের তাপমাত্রা এবং ওই স্কেলে যে বরফ বিন্দু থাকে নিম্নবিন্দু, তাদের পার্থক্য এবং ঊর্ধ্ববিন্দু আর নিম্নবিন্দুর পার্থক্যের যে অনুপাত, এটা সবসময় সমান থাকে সকল স্কেলে। এবং সেই সাথে সাথে বস্তুর যদি আমাদের উষ্ণতামিতির যে ধর্ম, সেই ঊর্ধ্ববিন্দু আমাদের যে নিম্নবিন্দু আর বাষ্পবিন্দু যেটা বলি, বরফবিন্দু আর বাষ্পবিন্দুতে যদি রোদ, চাপ, তাপমাত্রা যে উষ্ণতামিতির ধর্মগুলো আছে সেগুলোর মান যদি জানি তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু অনুপাত সেম হয়। তাহলে এখানে কিন্তু আমাদের থার্মোমিতি আসলে সেটাই আসছে। দেখো যে এই যে theta minus theta ice by N, এখানে এন বলতে আমাদের বরফ বিন্দু আর যে স্টিম বিন্দু আছে এই দুটা পার্থক্য বোঝাচ্ছে। সেটা ঠিক একই পাশে যে আমাদের এটা এক্স মানে আসলে কি উষ্ণতামিতি ধর্ম, যেটা হতে পারে রোদ, চাপ বা আয়তন হতে পারে। তাহলে এই থেটা তাপমাত্রার মান আইসের মান আর নিচে এই দুটা পার্থক্য। সো এই বি নাম্বার হবে আমাদের কারেক্ট অ্যান্সার, যেটা একদম আমাদের থার্মোমিতির একদম মূল সূত্র। দুই নাম্বার, আর্গন গ্যাসের জন্য গামা এর মান ফাইভ বাই থ্রি হলে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কত? আচ্ছা স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ মানে কি সিভি। তাহলে সিভি এর সূত্র আমরা কি জানি? সিভি এ যদি আমাদের গামার মান সরাসরি দেওয়া থাকে তাহলে সিভির সূত্র মনে রাখো শর্টকাট, যে R by gamma minus one. So গামার মান যেহেতু ফাইভ বাই থ্রি, তাহলে five by three minus one করলে কত হবে? Five by three minus one two by three, তাহলে উল্টাই দিলে থ্রি বাই টু, তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু থ্রি বাই টু। এভাবে দ্রুত মুখে মুখে আমরা করে ফেলতে পারি ইজিলি। তাহলে R by gamma minus one, গামার মান বসাই দিলে এটা পাইলাম। তিন নাম্বার, এত ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট তাপমাত্রার, আচ্ছা অষ্টানব্বই পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইটে আছে থার্মোডাইনামিক তাপমাত্রা। এখানে দেখো কি বলছে থার্মোডাইনামিক তাপমাত্রা। থার্মোডাইনামিক তাপমাত্রা কি আমরা অলরেডি অপশন দেখে বুঝতে পারছি, সবগুলো যেহেতু ক্যালভিনে আছে তার মানে থার্মোডাইনামিক তাপমাত্রা মানে আসলে কিন্তু ক্যালভিন তাপমাত্রা, ঠিক আছে? তাহলে এটা থেকে ভয় পাওয়ার কিছু নাই, থার্মোডাইনামিক তাপমাত্রা মানে ক্যালভিন স্কেলে বের করতে হবে। তাহলে ফারেনহাইট আছে, ক্যালভিন বের করতে হবে। তাহলে আমাদের সূত্র কি ছিল যে ফারেনহাইট আর ক্যালভিনের মধ্যে যদি আমরা সম্পর্ক দেখি তাহলে আমরা জানি যে F minus thirty two divided by nine সমান সমান কে মাইনাস দুশো তিয়াত্তর বাই ফাইভ, এই হচ্ছে আমাদের অনুপাত। তাহলে এই অনুপাত থেকে আমরা কি করতে পারি, ইজিলি যে কোনো একটা মান থাকলে আরেকটা মান নির্ণয় করবো। তাহলে আমাদের এফ এর মান দেওয়া আছে, কে বের করতে হবে। তাহলে আমরা এফ এর মান এখানে জাস্ট নাইন নাইন এই যে অষ্টানব্বই পয়েন্ট সিক্স বসাই দিয়ে আর আর গুণ করলে যা আসে তাই। তাহলে কে is equal to কত আসে, তাহলে আমরা জাস্ট একটু ক্যালকুলেটরে সমাধান করে নিই, ঠিক আছে, ওকে। তাহলে আমরা ক্যালকুলেটরে আমরা এফ এর মান যদি এটার মান কত কত নাইনটি এইট পয়েন্ট সিক্স এখানে বসাই দিই, নাইনটি এইট পয়েন্ট সিক্স, তাহলে অ্যান্সার আসে তিনশো দশ পয়েন্ট সামথিং বা তিনশো দশ। আমাদের এটা দুশো তিয়াত্তর নিলে তিনশো দশ আসবে, আর দুশো দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স নিয়ে করে তাহলে তিনশো দশ পয়েন্ট ওয়ান সিক্স। ওটা দশমিকের পর ওটা নিলেও চলে, না নিলেও চলে, আমাদের যেভাবে এমসিকিউ অপশন থাকবে সেভাবে আমরা অ্যান্সার করবো। পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জন্য ফারেনহাইট স্কেলের মান কোনটি? তাহলে এটা দেখো যে পাঁচ ডিগ্রি তাপমাত্রার জন্য ফারেনহাইট, তাহলে ডিগ্রি সেন্টিগ্রেড আর ফারেনহাইটের সম্পর্ক তাহলে একই রকম, যে ডিগ্রি সেন্টিগ্রেড আমরা কি জানি C minus zero by five সমান সমান তাহলে আমাদের F minus thirty two by nine, একই একই আমাদের অনুপাত। তাহলে সেন্টিগ্রেডের জন্য অনুপাত কত হয় C minus zero by five. তাহলে এখানে আমাদের মান দেওয়া আছে কিসের, যে সি এর মান দেওয়া আছে, তাহলে সি এর মান যদি আমরা বসাই দিই ফাইভ, ফাইভ ফাইভ কাটাকাটি করলে কত লাগছে ওয়ান, তাহলে one into nine, nine plus thirty two, তাহলে কত হয় ফর্টি ওয়ান। তাহলে দেখো মুখে মুখে আমরা করে ফেলতে পারলাম ফর্টি ওয়ান হবে, ঠিক আছে। এখন আপেক্ষিক তাপ এস বিশিষ্ট একটি বস্তুর সমস্ত গতিশক্তি, আচ্ছা শক্তির রূপান্তর, আমাদের কি বলছে গতিশক্তি, গতিশক্তি তাপশক্তিতে রূপান্তরিত হয়েছে। তাহলে গতিশক্তি যদি তাপশক্তিতে রূপান্তরিত হয়, গতিশক্তি যখন তাপশক্তিতে রূপান্তর পরিণত হয়, বলছে তাপমাত্রার পার্থক্য ডেল থেটা। তাহলে আমাদের গতিশক্তি থেকে তাপশক্তি রূপান্তর, পারস্পরিক রূপান্তর, তাহলে গতিশক্তি আমরা কি জানি যে গতিশক্তি তো জানি হাফ এম ভি স্কোয়ার, আর তাপশক্তি কত জানি, যখন একটা বস্তু তাপ একটা তাপ শোষণ করে তার তাপমাত্রা পরিবর্তন হয় তখন সেটা কত হয় এম এস ডেল থেটা। তাহলে যদি আমরা এখান থেকে করি তাহলে এম এম তো আমাদের আউট হয়ে গেল, আমাদের লাগবে কি বস্তুটির বেগ। তাহলে বেগ বের করলে ভি is equal to কত আসছে root over two S into del theta, তাহলে two S del theta, root over two S del theta, হ্যাঁ আমাদের A number root over two S del theta. Kelvin স্কেলে বরফ বিন্দু কোনটি? আচ্ছা ক্যালভিন স্কেলে বরফ বিন্দু, তাহলে বরফ বিন্দু মানে কি যে আমাদের সেন্টিগ্রেডের জন্য জিরো, ক্যালভিনের জন্য সেটা কত হয়, আর ফারেনহাইটের জন্য থার্টি টু, আর ক্যালভিনের জন্য দুশো তিয়াত্তর। তাহলে আমাদের কোন ক্যালভিন চাইছে, তাহলে ক্যালভিনে কত হবে দুশো তিয়াত্তর ক্যালভিন, ঠিক আছে। যেহেতু ক্যালভিন স্কেলে চেয়েছে তাহলে আমাদের দুশো তিয়াত্তর ক্যালভিন, আর ডিগ্রি সেন্টিগ্রেডে হলো জিরো, আর ফারেনহাইটে হলে কিন্তু থার্টি টু, ওইটাই মেইনলি আমাদের বরফ বিন্দুর মান। ওকে, ফারেনহাইট স্কেলে পানির ত্রৈধবিন্দু তাপমাত্রা হলো, আচ্ছা পানির ত্রৈধবিন্দু, তাহলে পানির ত্রৈধবিন্দু মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস, সেটাকে কি বলছে কি ফারেনহাইটে, তাহলে ফারেনহাইটে জিরো ডিগ্রি সেলসিয়াসের মান কত হয় যে থার্টি টু, তাহলে থার্টি টু হবে জাস্ট থার্টি টু ফারেনহাইট। তাহলে এগুলো কিন্তু অঙ্ক করা লাগবে না, এগুলো কিন্তু আমাদের বেসিক জিনিস যে ত্রৈধবিন্দু মানে কি জিরো ডিগ্রি, তাহলে সেন্টিগ্রেডে যেটা জিরো সেটা ক্যালভিনে দুশো তিয়াত্তর, সেটা ফারেনহাইটে কত থার্টি টু, সো এটা কিন্তু আমাদের থার্টি টু কোনো সূত্রে বসায় করা লাগবে না, আমরা ডিরেক্ট বেসিক থেকে।
পানির তৈতবিন্দুতে চাপ কত? আচ্ছা, পানির তৈতবিন্দু চাপ তো আমাদের সবসময় fixed, four point five eight millimetre পারদ চাপ। কেউ আবার ভুলে এটা সেন্টিমিটার দিও না, এটা হচ্ছে মিলিমিটার পারদ চাপ। ওকে, তাহলে মিলিমিটার খেয়াল রাখতে হবে, এটা আমাদের মুখস্থ মনে রাখতে হবে সবসময়। তারপর আসি, নিচের কোন শক্তি অন্য শক্তিতে সহজে রূপান্তরিত হতে চায় না? আচ্ছা, শক্তির রূপান্তর, তাহলে শক্তি আমরা জানি এক শক্তি যখন অন্য শক্তিতে রূপান্তরিত হয়, এর মধ্যে কোন ফর্মটাকে রূপান্তর করা সবচেয়ে কঠিন? সেটা হচ্ছে আমাদের এই তাপগতিবিদ্যার তাপকে। তাপ শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর করতে হলে আমাদের কি করতে হয়? এই যে যান্ত্রিক প্রসেস খাটাইয়ে আমাদের বা যন্ত্র যাকে বলি ইঞ্জিনের সাহায্যে তারপরে করতে হয়, আপনা আপনি কিন্তু হয় না। এর তুলনায় আলো, শব্দ, তড়িৎ এদেরকে অন্য শক্তিতে রূপান্তর করা কিন্তু সহজ। তাই তাপ শক্তিকে রূপান্তর করা খুব একটা সহজ না, এটা অনেক কঠিন কাজ। নিচের কোনগুলো তাপগতীয় চলক? আচ্ছা, তাপগতীয় চলক মানে কি? যে কোনো সিস্টেমে তাপমাত্রার পরিবর্তনের সাথে সাথে যে মানগুলো সাধারণত পরিবর্তন হয়। তাহলে তাপগতীয় চলক আমরা কি জানি? তাপমাত্রা, চাপ, আয়তন, এই তিনটা তো আমাদের মৌলিক রাশি। সেই সাথে চতুর্থ রাশি হিসাবে কি আছে? এন্ট্রপি। তাহলে তাপমাত্রা, চাপ, আয়তন, এই যে চাপ, আয়তন, তাপমাত্রা, শেষে এন্ট্রপি, এস মানে এন্ট্রপি। তাহলে আমাদের অ্যান্সার হবে সি। কিউ তো আমাদের তাপ শক্তি, তাপ শক্তি কিন্তু আমাদের মেইন ইয়া না, আমাদের মৌলিক রাশি হচ্ছে এন্ট্রপি। আচ্ছা, এগারো নম্বর, পাঁচশো মিটার উঁচু জলপ্রপাতের তলদেশ ও শীর্ষদেশে পানির তাপমাত্রার পার্থক্য কত হবে? পানির তাপমাত্রার পার্থক্য, তাহলে উপরে আর নিচে পানির তাপমাত্রার পার্থক্য, তার মানে কি যে একটা বস্তু পানি যখন উপরে আসে, তাহলে ভূপৃষ্ঠ থেকে যদি উপরে কিছু পরিমাণ পানি থাকে, তার মধ্যে কি থাকবে? বিভব শক্তি জমা থাকবে। তাহলে ওই পানি যখন পড়বে তখন বিভব শক্তি কি হবে? তাপে কনভার্ট হবে। ফলে এখানে আমাদের বিভব শক্তি এবং তাপ শক্তির রূপান্তর, তাহলে এম জি এইচ সমান সমান এম এস ডেল থেটা। কারণ আমাদের সেইসে কিসের মান বলতেছে? তাপমাত্রার পার্থক্য, ডেল থিটা বের করতে হবে। তো ডেল থিটা বের করো, তাহলে এম এম তো কাটা, তাহলে ডেল থিটা is equal আমরা পাচ্ছি জি এইচ বাই এস। তাহলে মান কত দেওয়া আছে? এইচ এর মান দেওয়া আছে পাঁচশো, জি এর মান কিছু বলা আছে টেন। হ্যাঁ, তাহলে দেখো ভালো মুখোমুখি করা যাবে, টেন ইন্টু পাঁচশো ডিভাইডেড বাই কত? বিয়াল্লিশশো। পানি যেহেতু আছে, পানির ক্ষেত্রে আমাদের এস এর মান কত হয়? বিয়াল্লিশশো। তাহলে কত আসে? যে জিরো জিরো তো বাদ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বাই বিয়াল্লিশ, তাহলে পঞ্চাশ বাই বিয়াল্লিশ করলে ওয়ান পয়েন্ট সামথিং, তাহলে পঞ্চাশ বাই বিয়াল্লিশ ওয়ান পয়েন্ট সামথিং একটাই আছে, one point one nine. So এটা হবে অ্যান্সার। তাহলে মুখে মুখে আমরা করে ফেলতে পারছি। তিনটি বস্তু তাপীয় সাম্যাবস্থায় থাকলে তাদের নিচের কোন রাশিটি একই হবে? তাপীয় সাম্যাবস্থা মানে কি? যখন তাদের মধ্যে আর তাপের আদান প্রদান হয় না। আর তাপের আদান প্রদান হয় না কখন? যখন সবার তাপমাত্রা সেম থাকে। ঠিক আছে, অন্তঃস্থ শক্তি, বিভব শক্তি বা ভর এগুলো না, কিন্তু তাপের আদান প্রদান, তাপীয় সাম্যাবস্থা মানে তাপমাত্রা সেম হবে, তাপ শক্তি না, তাপমাত্রা। কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কেবল নির্ভর করে। আচ্ছা, গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, তাহলে কোনো একটা গ্যাসের অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র কিসের উপর নির্ভর করে? তার তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা বাড়ালে অভ্যন্তরীণ শক্তি বাড়ে, তাপমাত্রা কমলে কমে, আর তাপমাত্রা স্থির থাকলে আমাদের অভ্যন্তরীণ শক্তিও স্থির থাকে। তাহলে হবে তাপমাত্রা, হ্যাঁ এটা হবে তাপমাত্রা। ওকে, রুদ্ধতাপীয় প্রসারণে গ্যাসের শক্তির উৎস হলো, আচ্ছা রুদ্ধতাপীয় প্রসারণে গ্যাসের শক্তির উৎস, রুদ্ধতাপ প্রক্রিয়া মানে আমরা কি বুঝি? রুদ্ধতাপ প্রক্রিয়ার সংজ্ঞাটাকে দেখো, যে রুদ্ধতাপ প্রক্রিয়া মানে কি? যখন কোনো সিস্টেমের বাইরে থেকে তাপ ভিতরে ঢুকতে পারে না, আবার ভিতর থেকেও বাইরে বেরোয় না, পুরোটা একদম তাপটা রুদ্ধ অবস্থায় থাকে। তাহলে যখন আমরা তাপের বাইরে থেকে দিব না, ভিতর থেকে বেরোবে না, তাহলে ওইখানে আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়ায় যে আমাদের প্রসারণের যে কাজটা হয় সেই কাজটা কিভাবে হয়? গ্যাসের ভিতরে যে অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি থাকে সেই অভ্যন্তরীণ শক্তিটাই তখন কাজে ব্যয় হয় বা অভ্যন্তরীণ শক্তি কাজ করে আয়তন বৃদ্ধি করে। ফলে আমাদের গ্যাসের তখন শক্তির উৎস থাকে অভ্যন্তরীণ শক্তি, কারণ সেই সময় আমরা বাইরে থেকে আর কোনো শক্তি দিই না, শুধুমাত্র অভ্যন্তরীণ শক্তি ছাড়া তার কাছে আর কোনো শক্তি কিন্তু থাকে না। নিচের কোন পদ্ধতিতে কাজের পরিমাণ শূন্য? তাহলে কাজ হবে না, কাজের পরিমাণ শূন্য হবে, তাহলে কাজ হবে না কখন? আমরা জানি যখন কোনো সিস্টেমের আয়তন যদি পরিবর্তন না হয়, আয়তন ধ্রুব থাকলে তখন কোনো কাজ হয় না, তার মানে স্থির আয়তন, আয়তন স্থির থাকলে সেই সিস্টেমে কোনো কাজ হবে না। নিচের কোন তাপগতীয় প্রক্রিয়ার ক্ষেত্রে ডিকিউ সমান ডিডাব্লিউ? আচ্ছা আমরা দেখো যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমাদের কি ছিল, যে ক্লসিয়াসের মতে যে ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, জুলের সূত্রকে ক্লসিয়াস যেটা আমাদের ব্যাখ্যা করছেন যে ডিকিউ এর মান ডিইউ প্লাস ডিডাব্লিউ। এখন তাহলে ডি কিউ সমান ডিডাব্লিউ কখন হবে? যখন ডিইউ জিরো হবে। তাহলে ডিইউ যদি জিরো হতে হয় তাহলে ডিইউ জিরো কখন হবে? যখন তাপমাত্রা ডিটি স্থির থাকবে, কারণ তাপমাত্রা পরিবর্তন না হলে অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হবে না, আমরা একটু আগেই বললাম। সো তাপমাত্রা স্থির, তাপমাত্রা স্থির থাকবে কোন প্রক্রিয়ায়? সমষ্ট প্রক্রিয়ায়। সো সমষ্ট প্রক্রিয়ায় অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হয় না, ফলে ডিকিউ আর ডিডাব্লিউ তখন সমান হয়। বহু পরমাণু গ্যাসের ক্ষেত্রে গামা এর মান কত? এটা তো আমাদের একদম পুরোপুরি মুখস্থ, যে বহু পরমাণু গ্যাসের জন্য গামার মান কত হয় সেটা ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হয়, আমরা সবসময় জানি। এক পরমাণু হলে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, দ্বি পরমাণুকের জন্য ওয়ান পয়েন্ট ফোর, আর বহু পরমাণু হলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। নিচের কোনটি সমষ্ট পরিবর্তনের শর্ত? আচ্ছা সমষ্ট পরিবর্তন, তাহলে কোনো একটা প্রক্রিয়ায় সমষ্ট পরিবর্তন কখন হয়? প্রথম আমরা বললাম একটু আগেই যে তাপমাত্রা স্থির, তাপমাত্রা স্থির থাকলে তখন সেটা সমষ্ট প্রক্রিয়া হয়। তারপরে যদি সিস্টেমটা কি হয়, প্রক্রিয়াটা খুব ধীরে ধীরে সংগঠিত হয়, তখন আমাদের কি হয়, সমষ্ট প্রক্রিয়া হয়। আর যদি কি হয় আমাদের তাপের আদান প্রদান ঘটে পরিবেশের সাথে বা বাহ্যিক আমাদের সারাউন্ডিংয়ের সাথে যদি পরিবেশের আদান প্রদান ঘটে তাপের, তখন সেটা সমষ্ট প্রক্রিয়া হয়। তাহলে সমষ্ট প্রক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো। তাহলে এখানে কি আছে, দ্রুত প্রক্রিয়া হবে না, মাধ্যমের সাথে তাপ ধারকত্ব কম না, তাপ ধারকত্ব কম হলে তো আদান প্রদান করতে পারবে না, এটাও হবে না। পাত্রের দেয়াল তাপ কুপরিবাহী, কুপরিবাহী হলেও আদান প্রদান হবে না। তাপ অপসারণ বা সরবরাহ প্রয়োজন, হ্যাঁ। তাহলে সমস্ত প্রক্রিয়া যদি রাখতে হয়, ভিতরে তাপমাত্রা যদি স্থির রাখতে হয়, তখন অবশ্যই তাপের অপসারণ বা সরবরাহ প্রয়োজন। কখন অপসারণ করতে হবে? যদি ভিতরে তাপ উৎপন্ন হয়, হয়ে তাপমাত্রা বেড়ে যাওয়ার উপক্রম হয় বা তাপ অতিরিক্ত হয়ে গেলে তখন তাপটা ছেড়ে দিবে, অপসারণ করবে। আবার যদি ভিতরে তাপের কম হয়, শর্টেজ হয়, তখন সে পরিবেশ থেকে শোষণ করবে। এভাবে আদান প্রদান করে ভিতরে তাপমাত্রাটাকে স্থির রাখবে, তাপমাত্রা বৃদ্ধি হওয়া যাবে না। তাপের আদান প্রদান হবে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। ওকে, আসলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় একটি দ্বিপরমাণু গ্যাসের চাপ পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বৃদ্ধি কেমন হবে? এই যে পার্সেন্টেজ পরিবর্তন খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের যেমন একাডেমিকের বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনি আমাদের অ্যাডমিশনের জন্য এমন পার্সেন্টেজ পরিবর্তন খুবই আসে, ঠিক আছে? তাহলে কি বলছে, প্রথম কথা হচ্ছে এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, ওকে। গ্যাসের চাপ পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তাহলে চাপ পরিবর্তন হয়েছে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে গ্যাসের আয়তন শতকরা কত পরিবর্তন হবে? তাহলে আয়তন আর চাপের যে রিলেশন রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে, সেটা আমরা কি জানি?
প্রক্রিয়ায়
আমরা সূত্র কি জানি যে পি ওয়ান ভি ওয়ান এর পাওয়ার গামা সমান সমান পি টু ভি টু এর পাওয়ার গামা। তাহলে এই সূত্র দিয়ে ইজিলি পেয়ে যাবো। তাহলে যেহেতু আমাদের বের করতে হবে কি ভি টু দরকার, তাহলে আমরা বলতে পারি ভি টু বাই ভি ওয়ানের পাওয়ার যদি গামা এক জায়গায় করি তাহলে কত হয়? তাহলে P two by P one, তাহলে P one by P two, তাহলে পি ওয়ানের মান ছিল মনে করো পি, আর চাপ বেড়ে কত হয়েছে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে one point zero five P. তাহলে পি পি আমরা কেটে দিলাম, দিয়ে এখান থেকে যদি আমরা ভি টুর মানটা বের করি তাহলে আসো ক্যালকুলেটরের মানটা করে ফেলি।
তাহলে ক্যালকুলেটর
যে কত যদি আমরা করি তাহলে ভি টুর মান পাই দেখো যে zero point nine three three nine three three nine seven এমন একটা মান আসে, যাই হোক এত ভি ওয়ান। তাহলে এটার পরিবর্তনের হার, তাহলে শতকরা পরিবর্তন, তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি ওয়ান থেকে বিয়োগ করে একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজ পেয়ে যাবো। এবার সিক্স আসে কেন রে ভাই, মেজাজ খারাপ করে দিল। One by one point zero five এটা এর পাওয়ার ওয়ান পয়েন্ট ফোর, কত আসে point nine nine three minus one point six six তো আসে। ক্যালকুলেটর হিসাব করে আমরা পাচ্ছি ভি টুর মান কত আসে zero point nine six five seven বা সিক্স সিক্স লিখলে হচ্ছে এত ভি ওয়ান। ফলে যদি শতকরা পরিবর্তন যেহেতু তাহলে ওয়ান থেকে বিয়োগ করে একশো দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে, মাইনাস ওয়ান ইন্টু একশো, তাহলে মানটা আসে কত থ্রি পয়েন্ট হ্যাঁ থ্রি পয়েন্ট ফোর টু। তাহলে আমাদের এটার সাথে মিলে যাচ্ছে, তাহলে এটা হবে অ্যান্সার বি নাম্বার। ওকে, তাহলে রুদ্ধতাপীয় ক্ষেত্রে সব সূত্র আমরা এটা আর পার্সেন্টেজ পরিবর্তন যখনই বলবে তখনই আমরা প্রথমে আগে ভি টু বের করে তার সাথে আবার কি করব শতকরা পরিবর্তন। যদি আমরা একবারে সূত্র লিখে দেখো যে ডেল ভি শতকরা পরিবর্তন তাহলে কত হবে V one minus V two by V one into একশো পার্সেন্ট। তাহলে যে কোনো কিছু শতকরা পরিবর্তন কিন্তু এইভাবে বের করতে হয়, পার্থক্য বাই আদিমান ইন্টু একশো পার্সেন্ট। ওকে, অ্যান্ড গামা এর মান ফাইভ বাই থ্রি এর জন্য কোনটি সঠিক? তাহলে গামা যদি ফাইভ বাই থ্রি হয় তাহলে আমরা একটু একদম প্রথমে একটা অঙ্কে করছিলাম কিন্তু যে সিভির মান থ্রি বাই টু আর আসে, সো এটা একটা একই জিনিস। কার্বন ডাই অক্সাইডের জন্য গামার মান কত হবে? তাহলে কার্বন ডাই অক্সাইড মানে কি, এটা বহুপরমাণু গ্যাস, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি মুখস্থ। রুদ্ধতাপীয় সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে পিভি লেখচিত্রের ছেদ বিন্দুদ্বয়ে ঢালদ্বয়ের অনুপাত। রুদ্ধতাপ ও সমস্ত রেখার ঢাল আমরা কি জানি একটা একটা চেয়ে গামা গুণ বেশি খারাপ, সো অ্যান্সার হবে কত? গামা গুণ। নিচের কোন প্রক্রিয়ার ক্ষেত্রে ডিকিউ সমান ডিডাব্লিউ হয়? তাহলে ডিকিউ এবং ডিডাব্লিউ সমান, এটা আমরা আগেও একবার দেখছি যেহেতু, সেটা কি ছিল সমস্ত প্রক্রিয়া। সমস্ত প্রক্রিয়া ডিইউ জিরো হয় তখন ডিকিউ সমান ডিডাব্লিউ হয়। চব্বিশ নম্বর, একটি গাড়ি চলতে থাকলে এর টায়ারের ভিতরে কোন প্রক্রিয়া চলবে? আচ্ছা, একটি গাড়ি যখন চলতে অবস্থায় আছে, তাহলে একটা গাড়ি যখন চলতেছে সেই অবস্থায় গাড়ির টায়ারের ভিতরে, এটা একটা খুবই দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা বিভিন্নভাবে আসে। যেমন মনে করো রাস্তাতে একটা গাড়ি চলতেছে, চলতে চলতে টায়ারটা হঠাৎ করে ব্লাস্ট করলো, তাহলে যদি টায়ার হঠাৎ করে বাস্ট করে তখন আমরা কি জানি যে প্রক্রিয়া হঠাৎ বা দ্রুত হয় সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে টায়ার যখন বাস্ট করবে সেটা কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তারপরে যদি মনে করো চলতে চলতে যদি এটা পেরেক বা লোহা লেগে হালকা করে বাতাসটা বের হয়ে যায়, আস্তে আস্তে বাতাস বের হয় বা হাওয়া বের হয়ে যায়, তখন কিন্তু সেটা হবে সমস্ত প্রক্রিয়া। আর যখন গাড়ি চলন্ত অবস্থায় আছে, ভিতর থেকে বাইরে আমাদের কি হচ্ছে না কোনো কিছু আমাদের ব্লাস্ট করা বা আমাদের হচ্ছে এই লিক হওয়া এমন কোনো কথা বলা নাই, তাহলে সেই ক্ষেত্রে গাড়ি যখন চলবে তখন তার টায়ারের ভিতরে কী ধরনের প্রক্রিয়া ঘটে, তখন সেটা সম আয়তন প্রক্রিয়া ঘটে, কারণ টায়ারের আয়তনের কোনো পরিবর্তন কিন্তু হয় না। তাই টায়ার যখন আমার গাড়ি যখন রানিং অবস্থায় থাকবে তখন কিন্তু সেটা আমাদের সম আয়তন প্রক্রিয়া হবে। ওকে, আচ্ছা, এরপরে আসো যে রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক। তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ার শর্ত আমরা কি জানি যে রুদ্ধতাপ প্রক্রিয়ায় ডিকিউ এর মান ডিকিউ এর মান জিরো হয়, যে ভিতর থেকে তাপ বাইরে বেরোতে পারে না বা বাইরে থেকে ভিতরে তাপ যায় না, তাহলে তাপের আদান প্রদান হয় না। কিন্তু এখানে D Q is not zero, তাহলে এটা তো হবে না, তাহলে ডিকিউ জিরো হলে তখন আমাদের হতো। আর ডিকিউ যখন জিরো হয় তখন কি ঘটনা ঘটে, তখন যে এন্ট্রপির পরিবর্তন হয় না, তাপের আদান প্রদান হয় না বলে এন্ট্রপির পরিবর্তন হয় না, ফলে ডিএস কিন্তু জিরো হয়। তাহলে আমাদের এখানে অ্যান্সার কিন্তু হবে এইটা, D S is equal to zero, এটা হবে সঠিক। এত চাপে কোনো আদর্শ গ্যাসের আয়তন এত থেকে এত করা হলো। আচ্ছা, চাপ স্থির, তাহলে স্থির চাপ যদি বলা হয় তাহলে স্থির চাপে কৃত কাজ, তাহলে স্থির চাপে কৃত কাজ ডাব্লিউ is equal to কত হয়, পি ইন্টু ডিভি, চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। তাহলে চাপের মান আছে one into ten to five, আর আয়তনের পরিবর্তন পয়েন্ট জিরো ফোর থেকে পয়েন্ট জিরো ফাইভ, তার মানে point zero one metre cube. তাহলে point zero one into ten to five করলে কত আসবে, এক হাজার। তাহলে আমাদের কাজ হবে কত, এক হাজার জুল। ঠিক আছে, তাহলে সমচাপ প্রক্রিয়া কৃতকাজ সবসময় পি ইন্টু ডিভি। ওকে, নেক্সটে আসি আমরা। উন্মুক্ত সিস্টেমের সিস্টেম ও পরিবেশের মধ্যে আদান প্রদান হয় কোনটি? আছে সিস্টেম, তাহলে আমাদের সিস্টেম মোটামুটি কয় প্রকার ছিল, তিন প্রকার। একটা হচ্ছে উন্মুক্ত সিস্টেম, একটা বদ্ধ সিস্টেম, আর একটা বিচ্ছিন্ন সিস্টেম। তাহলে উন্মুক্ত সিস্টেম যেটা, সেটা পরিবেশের সাথে শক্তি এবং ভর উভয়ই কি করে, বিনিময় করে। তাহলে এখানে শক্তি ও ভর উভয়ই বিনিময় হবে। তাহলে আমাদের সিস্টেমের যে তিন প্রকার সিস্টেম আছে এগুলোর সংজ্ঞাগুলো ভালোভাবে পড়ে নিবা।
কোনো ব্যবস্থা পরিবেশ থেকে এত জুল তাপ শক্তি শোষণ করে, এত জুল কাজ সম্পাদন করে। আচ্ছা, অন্তত শক্তির পরিবর্তন, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি জানি যে ডিকিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, ক্লসিয়াসের বিবৃতি। তাহলে এখান থেকে আমাদের পরিবেশ থেকে কি বলছে পঞ্চাশ জুল তাপ শোষণ, তাপ শক্তি যখন শোষণ করে তখন ডিকিউ পজিটিভ, তাহলে ডিকিউ এর মান আছে ফিফটি। ওকে, পরিবেশের উপর এত কাজ সম্পাদন করে, তাহলে বিশ জুল কাজ সম্পাদন করছে, তার মানে সিস্টেম নিজে কাজ করছে, তাহলে সিস্টেম কাজ করলে এটা কি হয়, এটাও পজিটিভ, তাহলে ডিইউ কত হয়, তাহলে ডিইউ হবে কত থার্টি, তাহলে আমাদের থার্টি জুল। ওকে, কোনো সিস্টেম কর্তৃক কৃত কাজ শূন্য, এর অর্থ কি? আচ্ছা, কাজ কখন শূন্য হয়? তাহলে আমাদের যে সমস্য, সমচাপ, সম আয়তন এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া, যে চারটা প্রক্রিয়া আছে, এক্ষেত্রে আমরা কি জানি যখন সিস্টেমের কোনো আয়তনের চেঞ্জ হয় না, আয়তন যখন স্থির থাকে, ধ্রুব আয়তন বা সম আয়তন প্রক্রিয়ায় কাজ জিরো হয়। তাহলে কাজ যখন শূন্যর কথা বলবে তখন অবশ্যই আয়তন স্থির হবে, তাহলে আয়তন স্থির থাকবে তো চাপের পরিবর্তন হবে, তাহলে আয়তন স্থির থেকে চাপ বৃদ্ধি পাইতে পারে, হ্রাস পাইতে পারে। ত্রিপরমাণুক গ্যাসের জন্য গামার মান, এটা তো আমাদের জ্ঞানমূলক, তাহলে ত্রিপরমাণুক জন্য কত হয় আমরা জানি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তাহলে ত্রিপরমাণুক বা বহু পরমাণুক গ্যাসের জন্য সবসময় গড়ে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোনটি আদর্শ গ্যাসের চাপ ও তাপমাত্রা? আচ্ছা, চাপ আর তাপমাত্রা, চাপ আর তাপমাত্রার মধ্যে রিলেশনটা আমরা কি জানি সাধারণত, যে টি পি এর power one minus gamma by gamma is equal to ধ্রুবক, এই ফরম্যাটটা আমাদের বেশি পরিচিত, যে টি পি এর power one minus gamma by gamma. কিন্তু এখানে দেখো যে one minus gamma by gamma নাই, টি এর পাওয়ার আছে, তাহলে টি এর পাওয়ার যদি আমরা উভয়কে গামা দিয়ে পাওয়ার ইয়া করে নিই, তাহলে টি পাওয়ার গামা হলে পি এর পাওয়ার ওয়ান মাইনাস গামা, এ পাশে কনস্ট্যান্ট তো কনস্ট্যান্টই থাকে, তাহলে টি এর পাওয়ার গামা হলে পি এর পাওয়ার ওয়ান মাইনাস গামা হবে, তাহলে পি এর পাওয়ার ওয়ান মাইনাস গামা, ঘ নাম্বারটা রাইট অ্যান্সার। ক নাম্বার না, গামা মাইনাস ওয়ান হবে না, ওয়ান মাইনাস গামা হবে, ঠিক আছে। এক পরমাণু গ্যাস, তাহলে এক পরমাণু গ্যাসের গামার মান কত হয় ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এক পরমাণু গ্যাসের জন্য গামার মান সবচেয়ে বেশি। তাপের যান্ত্রিক সমতার একক, তাহলে তাপের যান্ত্রিক সমতা আমরা কি জানি জুলের সূত্র জেনে যে ডাব্লু সমান সমান জে এইচ, ফলে এখান থেকে যদি আমরা জে বের করি ডাব্লু বাই এইচ, তাহলে জুল পার ক্যালোরি, তাহলে joule per calorie, joule per calorie B number. তারপরে আছে দেখো বায়ু মাধ্যমে শব্দ সঞ্চালন, তাহলে এটা আমাদের একদম পরিচিত একটা ইয়া, আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়ার উদাহরণের মধ্যে আমাদের দেখতে পাবা যে বায়ু আমাদের বায়ুর মধ্যে যখন শব্দ সঞ্চালন করে এটা আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়ার মাধ্যমেই হয়। রুদ্ধতাপীয় প্রসারণের কোনটি সঠিক? তাহলে দেখো রুদ্ধতাপীয় কি বলছে প্রসারণ, অ্যান্ড রুদ্ধতাপ প্রক্রিয়া কি ছিল যে ডিকিউ জিরো, যে রুদ্ধতাপ প্রক্রিয়ায় আমরা জানি ডিকিউ, আমরা নর্মাল যে সূত্র ছিল ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, তাহলে এখানে তো ডিকিউ যখন জিরো হয় তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ার মেন আমাদের শর্ত কি থাকে যে ডিডাব্লিউ সমান সমান মাইনাস ডিইউ হয়, ডিডাব্লিউ আর ডিইউ পরস্পরের বিপরীত থাকে। এখন রুদ্ধতাপীয় প্রসারণ যখন প্রসারণ হয় তখন আমরা কি জানি যে সিস্টেমের প্রসারণ যখন হয় বা আয়তন যখন বাড়ে তখন কাজটা হয় পজিটিভ, তাহলে ডিডাব্লিউ পজিটিভ, তাহলে ডিডাব্লিউ যদি পজিটিভ হয় তাহলে ডিইউর মান কি হবে, ডিইউর মান অবশ্যই নেগেটিভ হবে, আর ডিইউ নেগেটিভ হবে তাহলে ডিডাব্লিউ সমান মাইনাস ডিইউ, তাহলে আমাদের এইটাকে সিদ্ধ করতেছে বি নাম্বার, যে ডিডাব্লিউর মান যদি পজিটিভ তাহলে ডিইউর মান মাইনাসই থাকবে, ডিডাব্লিউ সমান মাইনাস ডিইউ এটাই হবে।
আর যদি এটা সংকোচন বলতো, সংকোচন বললে ডিডাব্লিউ নেগেটিভ হতো, নেগেটিভ নেগেটিভ উঠে যেত, তখন ডিইউ পজিটিভ হয়ে যেত, তখন আমাদের আমাদের হচ্ছে ডিইউর মান বৃদ্ধি পাইত, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হবে, ডিইউ সমান মাইনাস আমাদের ডি ডিডাব্লিউ সমান মাইনাস ডিইউ। ওকে, এরপরে আসি আমরা নেক্সটে, যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রে জুলের বিবৃতি কোন তাপগতি প্রক্রিয়ার একটি বিশেষ রূপ। আচ্ছা, তাপগতীয় প্রক্রিয়া, জুলের সূত্র আমরা মেইনলি কি জানি, তাপ আর কাজের সমানুপাতিক, ডাব্লু সমানুপাতিক জে এইচ, বা আমরা বলতে পারি ডাব্লু সমান সমান জে ইন্টু এইচ। তাহলে এইটা কোন সূত্রের রূপে আসছে দেখো, তাপগতিবিদ্যার যে প্রক্রিয়াগুলোর মধ্যে ছিল তার মধ্যে আমরা সমস্ত প্রক্রিয়া কি বলছিলাম, ডিইউ জিরো, তাহলে ডিকিউ সমান সমান ডিডাব্লিউ, তাহলে কাজ আর তাপ, কাজ আর তাপ, তার মানে আমাদের জুলের সূত্রটা আসলে সমস্ত প্রক্রিয়ার যে ইয়া ছিল সেইটার সাথে আমরা বলতে পারি যে সমস্ত প্রক্রিয়ারই একটা বিশেষ রূপ ছিল। তাহলে আমাদের এটা হবে সমস্ত প্রক্রিয়ার রূপ। তাহলে জুলের প্রথম সূত্র সমস্ত প্রক্রিয়ার একটা বিশেষ রূপ। তাপমাত্রা স্থির রেখে যে তাপগতীয় প্রক্রিয়ায় কিছু পরিমাণ গ্যাসকে সংকোচন ও প্রসারণ করা হয় সে প্রক্রিয়াকে তাপমাত্রা স্থির, আর কিছু লাগে? তাপমাত্রা স্থির থাকলে আমরা কি জানি সমস্ত প্রক্রিয়া ডিরেক্ট আমাদের সংজ্ঞা থেকে। দ্বিপরমাণু gas C P by C V, C P সিভির অনুপাত মানে কি গামার মান, আর দ্বিপরমাণু গ্যাসের গামার মান কত ওয়ান পয়েন্ট ফোর জিরো। কোন গ্যাসের জন্য রুদ্ধতাপীয় লেখ বেশি খাড়া? তাহলে রুদ্ধতাপীয় লেখ আমরা কি জানি, সমস্ত লেখ আর রুদ্ধতাপীয় লেখক আমাদের পরিবর্তন কত হয়, যে রুদ্ধতাপীয় লেখ সমস্ত সাথে গামা গুণ বেশি খাড়া হয়, তাহলে গামা গুণ যার বেশি তার ঢাল বেশি বা সে বেশি গুণ খাড়া হবে। আর গামার মান সবচেয়ে বেশি কার হয়, এক পরমাণু গ্যাস, তাহলে এখানে এক পরমাণু কে আছে, হ্যাঁ এক পরমাণু হিলিয়াম, তাহলে হিলিয়ামের জন্য কি হবে সবচেয়ে বেশি খাড়া হবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে জানা যায় না। আচ্ছা, তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে কি কি জানা যায় সেটা আমরা আসি, যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রে মেইনলি জুলের কি সূত্র ছিল, এই যে ডাব্লিউ সমান জে এইচ, তাপ আর কাজের সম্পর্ক, তাহলে তাপ শক্তি আর কাজ শক্তির পারস্পরিক রূপান্তর বা সম্পর্ক এটা জানা যায়। আর কি, আর তাপ শক্তি যখন কাজে রূপান্তর হয় মানে কি এটা শক্তিরই একটা সংরক্ষণ নীতির একটা রূপ, সো শক্তি সংরক্ষণ নীতির বিশেষ রূপ এটা একটি। তাহলে কাজ তাপের সম্পর্ক, শক্তি সংরক্ষণ নীতি, এই দুটো তো আমরা জানতে পারছি। অভ্যন্তরীণ শক্তি, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ছিল, ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, ওইখানে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি সম্পর্কে আমরা ধারণা পাই, কিন্তু তাপ প্রবাহের অভিমুখ এই সম্পর্কে প্রথম সূত্রে কোনো ধারণা আমরা পাই না। প্রথম সূত্রে শুধু তাপ শক্তিকে কাজে রূপান্তর করলে কতটুকু কাজ পাবো না পাবো সেটা, কিন্তু তাপ প্রবাহের অভিমুখ, কে তাপ শোষণ করবে কে বর্জন করবে, তাপের প্রবাহ কোন দিকে হবে, এই রিলেটেড কোনো কথা কিন্তু প্রথম সূত্র আমাদের বলে না। তাপ প্রবাহের অভিমুখ সম্পর্কে আমার ধারণা পেতে হলে কোন সূত্র যাইতে হয়, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে আমরা ধারণাটা পাই। তাহলে এটা আমাদের প্রথম সূত্র ধারণা পাওয়া যাবে না, তাপ প্রবাহের অভিমুখ সম্পর্কে হবে। কোনো গ্যাসের দুটি মোলার আপেক্ষিক তাপের অনুপাত যে ধ্রুব রাশি সেটাকে তো আমরা গামা বলি। তাপের যান্ত্রিক সমতার একক কেবলই আমরা এক জায়গায় করলাম আগের পৃষ্ঠায়, জুল পার ক্যালোরি। রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে কোনটি সঠিক? আচ্ছা, রুদ্ধতাপীয় যখন প্রসারণ হবে তাহলে রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে আমরা এটাও আমরা আগের পেজে দেখছি, দেখো যে রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে ডিডাব্লিউর মান কত হবে, ডিডাব্লিউ সমান মাইনাস ডিইউ, তার মানে ডিইউর মান নেগেটিভ হয়, আর ডিইউ যদি নেগেটিভ হয় তার মানে অন্তঃস্থ শক্তি হ্রাস পায়। তাহলে এটা আমরা আগের বারই দেখাইছি যে আগের পেজে যে আমাদের যখন রুদ্ধতাপীয় প্রসারণ ঘটে তখন কাজ পজিটিভ হয়, ফলে ডিইউ নেগেটিভ হয়। তাহলে ডিইউ এই অন্তঃস্থ শক্তি দ্বারাই তো কাজটা হয়, তাহলে আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়া যেহেতু বাইরে থেকে কোনো শক্তি দেই না, তাহলে সিস্টেমের আয়তন বাড়ে বা সিস্টেম কাজ করে, তাহলে কাজ করার জন্য তো একটা শক্তি দরকার, তাহলে সিস্টেম কাজ করার জন্য শক্তি পায় কোথায়? তাহলে অভ্যন্তরীণ আমাদের এই রুদ্ধতাপ প্রক্রিয়ায় সিস্টেম কি করে, নিজের অভ্যন্তরীণ শক্তিকেই কাজে লাগায়। তাই যখন কাজ পজিটিভ হয় তখন অন্তঃস্থ শক্তি হ্রাস পেয়ে যায়, আমাদের তাপমাত্রাও হ্রাস পেয়ে যায়, সিস্টেম কিন্তু শীতল হয়ে যায়। ওকে, তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ার এই বৈশিষ্ট্যগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসো যে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে ধীরে প্রসারিত করা হলো। এই যে ধীরে প্রসারণ, তাহলে ধীরে ঘটে কোন প্রক্রিয়া? আমরা প্রথমেই বলছি প্রক্রিয়াগুলোর বৈশিষ্ট্য সমষ্ট প্রক্রিয়া। তাহলে মানে আমাদের এখানে সমষ্ট প্রক্রিয়ার কাজ বের করতে বলছে এবং কি হয়, আয়তন দ্বিগুণ, তাহলে আয়তনের পরিবর্তন দেওয়া আছে, তাহলে সমষ্ট প্রক্রিয়া আয়তনের পরিবর্তন দেওয়া আছে, কি তো কাজ, তাহলে ডাব্লিউ সমান আমরা কি জানি, N R T ln V two by V one. Okay, তাহলে এন এর মান দেওয়া আছে ওয়ান, আর এর মান তো আমরা জানি eight point three one four, তাহলে eight point three one four, তাপমাত্রার কথা বলা আছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমাদেরকে ক্যালভিনে নিলে দুশো তিয়াত্তর প্লাস চল্লিশ ইন্টু এল এন কত হবে, আমাদের আয়তনের পরিবর্তন দ্বিগুণ হয়েছে, তাহলে দ্বিগুণ মানে টু, তাহলে এল এন টু। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই দিই তাহলে একবারে কাজের মান হিসাব নিকাশ করলে কত আসবে, যে এটা হিসাব নিকাশ করলে আঠারোশো সামথিং আসবে, তাহলে আঠারোশো দুই পয়েন্ট নাইন, ঠিক আছে, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বরে, একটি তাপ ইঞ্জিন এত তাপমাত্রায় এত তাপ গ্রহণ করে এবং এত তাপমাত্রায় তাপ বর্জন করে, কিছু সময় পর তাপগ্রাহকের তাপমাত্রা এত উন্নীত করা হলো। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের তাপ উৎস আর তাপগ্রাহক আছে, এখান থেকে আগে কর্মদক্ষতা আমরা বের করি যে ইটা ওয়ান, তাহলে ইটা ওয়ান কত হবে, one minus T two by T one, এটা তো মেন সূত্র। তাহলে টি টু মানে কি, গ্রাহক, তাহলে গ্রাহক কত হচ্ছে সাতাশ, সাতাশ মানে কত, তিয়াত্তর আর সাতাশ তিনশো, তাহলে ওয়ান মাইনাস তিনশো বাই আমাদের তিনশো সাতাশ, তিনশো কত হচ্ছে ছয়শো, তাহলে ছয়শো আর তিনশো মানে পঞ্চাশ, তাহলে প্রথমে কর্মদক্ষতা আছে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে প্রথম অবস্থায় যা আছে সে অবস্থায় কর্মদক্ষতা পেলাম পঞ্চাশ পার্সেন্ট। পরে কি বলছে, কিছু সময় পর তাপগ্রাহকের তাপমাত্রা একশো সাতাত্তরে উন্নীত হয়, তাহলে তাপগ্রাহক আগে ছিল কত সাতাশ, এখন হয়ে গেছে একশো সাতাত্তর। তাহলে তাপগ্রাহক যদি একশো সাতাত্তর হয় তাহলে আমাদের কি হবে, যে তাহলে কর্মদক্ষতা ইটা টু, তাহলে eta two one minus T two by T one, এখন টি টু একশো সাতাত্তর প্লাস দুশো তিয়াত্তর, তাহলে একশো সাতাত্তর প্লাস দুশো তিয়াত্তর করলে কত হবে, যে আমাদের একশো সাতাত্তর প্লাস দুইশো তিয়াত্তর সেইটা ডিভাইডেড বাই আমাদের হচ্ছে আগে ছিল কত ছয়শো, তাহলে এটা তো ছয়শো ছয়শোই আছে, আর এখানে আমাদের একশো সাতাত্তর প্লাস দুইশো তিয়াত্তর, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা করি তাহলে কর্মদক্ষতা কত আসে আমরা একটু ক্যালকুলেটরে, তাহলে এটা করলে আসছে পঁচিশ পার্সেন্ট। তাহলে কর্মদক্ষতা আগে ছিল আমাদের পঞ্চাশ, পরে আসছে পঁচিশ, তাহলে অনুপাত কত হবে? তাহলে অনুপাত আমাদের যদি বলি যে কিছু সময় পর তাপমাত্রা এত উন্নীত হয়, দুই অবস্থায় ইঞ্জিনের কর্মদক্ষতার অনুপাত, তাহলে কর্মদক্ষতার অনুপাত যদি আমরা দেখতে পাচ্ছি পঁচিশ আর পঞ্চাশ, তাহলে দুই is to এক, তাহলে আমাদের পরিবর্তন হবে দুই is to এক। ছেচল্লিশ নম্বর কি বলছে, নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নিম্নোক্ত কোনটির উপর নির্ভর করে না, নির্ভর করে না বলা আছে, ঠিক আছে। তাহলে আমাদের অন্তঃস্থ শক্তি অবশ্যই চাপ, আয়তন, তাপমাত্রার উপর নির্ভর করে, তাহলে গ্যাসের ভরের সাথে এর কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র তাপগতীয় রাশিগুলোর সাথে সম্পর্কযুক্ত।
দুই ক্যালোরি তাপ সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত হলে, তাহলে আমরা কি জানি যে এক ক্যালোরি সমান কি জানি যে এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল। তাহলে এক ক্যালোরি দ্বারা কত কাজ করা যায়? ফোর পয়েন্ট টু জুল কাজ করা যায়। তাহলে দুই ক্যালোরি দ্বারা কত কাজ করা যাবে? Eight point four. নিয়ন গ্যাসের ক্ষেত্রে গামা এর মান কত? তাহলে এটা কি এক পরমাণু গ্যাস, এক পরমাণু গ্যাসের মধ্যে গামার মান কত হয়? One point six seven. সমোষ্ণ প্রক্রিয়া সিস্টেমের কোন রাশিটি স্থির থাকে? সমোষ্ণ। তাহলে সমোষ্ণ মানেই কি থাকবে? তাপমাত্রা স্থির, আমরা অসংখ্যবার পড়ছি এর আগেও। গ্যাস কর্তৃক কৃত কাজ সম্পূর্ণ হলে নিচের কোনটি প্রযোজ্য হবে? গ্যাস কর্তৃক কৃত কাজ, তাহলে গ্যাস মানে কি সিস্টেম, তাহলে সিস্টেম কর্তৃক যখন কাজ হবে, সিস্টেম নিজে কাজ করবে, তখন আমরা কি হবে? কাজটা পজিটিভ, আর কাজ পজিটিভ হলে আয়তন অবশ্যই বৃদ্ধি পাবে, তাহলে আয়তন বৃদ্ধি, হ্যাঁ ক নম্বর অপশনেই আছে আয়তন বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা যতগুলো পঞ্চাশটা এমসিকিউ সলভ করলাম, এর মধ্যে বেশিরভাগগুলোই কিন্তু কি ছিল কি জ্ঞানমূলক টাইপের বেসিক প্রশ্ন। সো এই আমাদের তাপগতিবিদ্যার প্রথম যে পার্ট, আমাদের তাপমাত্রার বা মূলনীতি এবং এই তাপগতিবিদ্যার প্রথম সূত্র যে সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপ প্রক্রিয়া, সমতাপ সমআয়তন, এই প্রক্রিয়াগুলোর বৈশিষ্ট্য, শর্ত, এদের যে বেসিকগুলো আছে এগুলো থেকে এমন আমাদের ম্যাথমেটিক্যালের চাইতে জ্ঞানমূলক এমসিকিউ প্রচুর আসে। এই জন্য তোমরা এগুলো বইটা সুন্দর করে রিডিং পড়বা, রিডিং পড়লে আমাদের এই প্রথম পার্ট থেকে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। আর নেক্সট ক্লাসে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করবো। সো নেক্সট ক্লাস অবশ্যই দেখবা, মিস করবা না, তাহলে পুরো অধ্যায়টা তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।